আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ষষ্ঠী বা অষ্টমীতে নিরামিষ রান্নার কিন্তু আর কোনো চিন্তা নেই। অবশ্যই বানিয়ে ফেলবে এই নবরত্ন কোরমা, যেটা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি বা স্পেশালি পুজোর দিনের জন্য পারফেক্ট একটা রেসিপি। সাথে রয়েছে জনাইয়ের বিখ্যাত মনোহরা আর দই দিয়েই ফুলকো ফুলকো নানপুরি। অবশ্যই এর বদলে তোমরা চাইলে যে কোনো পোলাও, পরোটা, ভাত সব কিছুর সাথে এটা এনজয় করতে পারো। তবে প্রথমেই বলে দিচ্ছি, নবরত্ন কোরমাটা যদি এইভাবে বানাও সবার খুব পছন্দ হবে আর স্বাদ মুখে লেগে থাকবে। আমার কাছে নবরত্ন কোরমা হলে আর কিছুই চাই না। বিশেষ করে আজকে নানপুরির সাথে বানিয়েছিলাম, অদ্ভুত ভালো লাগছিল খেতে। তো নানপুরিটা আজকে কিন্তু আমি দই দিয়েই বানাচ্ছি। টক দই নিয়েছি 1/4 কাপ মতো, তার মধ্যে হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচের অর্ধেক বেকিং সোডা, 1 চামচ চিনি দিয়ে ভালো মতো করে মিশিয়ে 10 মিনিট রেস্টে রেখেছি। তারপর দইটা ফুলে উঠলে ভালো করে ময়দা দিয়ে আর স্বাদ মতো সাদা তেল আর লবণ দিয়ে একটু নরম করে মেখে নিতে হবে। তবে খুব বেশি নরম করবে না, ওই রুটি যেরকম করে আমরা মাখি সেরকমভাবে মেখে প্রায় 1 ঘন্টা রেস্টে রেখে দেবে। নানপুরি যেই দিনই বানাও না কেন ইস্ট ছাড়া, সেই দিন অবশ্যই ময়দাটাকে মেখে প্রায় আধ ঘন্টা বা তার থেকেও বেশি 1 ঘন্টা রেস্টে রাখবে। আর পুজো স্পেশাল এই মনোহরাটা তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা অনেক দিনেরই ছিল। মনোহরা বানানোর জন্য কিন্তু আমি প্যাকেটের দুধই ইউজ করেছি। তোমরা অবশ্যই খাঁটি গরুর দুধ হলে তো খুবই ভালো হয়। সেটাকে ভালো মতো করে ছানা কাটিয়ে ভারী কিছু জিনিস চাপা দিয়ে আধ ঘন্টা মতো জল ঝরানোর জন্য রেখে দেব। প্রথমেই বলে দিচ্ছি, নবরত্ন কোরমা বানানোর জন্য 9টা সবজি দরকার হয়। তার মধ্যে আমার কাছে অবশ্যই কড়াইশুঁটি, ভুট্টা এসব ছিল না, তো আমার কাছে যে কটা সবজি আর কি অ্যাভেলেবেল আমি সেটা দিয়েই বানিয়েছি। তোমাদের পছন্দ মতো সবজি তোমরা দিতে পারো, স্বাদের কোনো রকম কোনো হেরফের হয় না। সবজিগুলোকে আমি ডুমডুম করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, শুধু ক্যাপসিকামটাকে আলাদা করে কেটেছি। আর এদিকে ফুলকপি, গাজর, বিনস, আলু, ক্যাপসিকাম এই কটা সবজি আমি ইউজ করছি। অবশ্যই পনির দেবে, নবরত্ন কোরমা তো পনির ছাড়া অসম্পূর্ণ। এদিকে সমস্ত সবজিগুলো কাটাও হয়ে গেছে। আর একটা পেস্ট বানিয়ে নেব টমেটো, কাঁচা লঙ্কা আর আদার, পোস্ত আর তার সাথে কাজু বাদাম 5-6টা আর 5-6টা কাঠবাদাম সকালেই জলে ভিজিয়ে দিয়েছিলাম। এইটাকে ভালো মতো করে ছাল ছাড়িয়ে জল দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। জল দিয়েও বানাতে পারো বা দুধ দিয়েই বানাতে পারো, কোনো ব্যাপার না, যা খুশি দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলেই হলো আর কি। পনিরটাকে ত্রিকোণা করে সুন্দর করে কেটে নিয়ে রেডি করে রেখেছি। 250 গ্রাম পনির ইউজ করছি। আর যতটা কোরমা বানিয়েছিলাম, আমরা ছিলাম 7 জন, সুন্দর সবাই খেয়েছি।
আমি প্রথমে ক্যাপসিকাম ছাড়া বাদবাকি সমস্ত সবজি প্রায় 15 থেকে 20 মিনিট ভালো মতো করে সেদ্ধ করে নেব। ফুলকপিটা যেহেতু অসমের ফুলকপি সেজন্য খুব তাড়াতাড়ি গলে গেছিলো, তো ফুলকপিটা তোমরা চাইলে ভাপিয়েও নিতে পারো, খুব একটা সেদ্ধ করতে হবে তার কোনো মানে নেই। তবে বিনস, আলু, গাজর এসব কিন্তু ভালো করে সেদ্ধ করে নেবে। যতক্ষণ সবজিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা ছানাটাকে হাত দিয়ে ভালো মতো মেখে নিয়ে চলো। 1 লিটার দুধের ছানা ইউজ করছি এবং 1 লিটার দুধের থেকে প্রায় 200 ml দুধ আমি আলাদা করে রেখে দিয়েছি, কারণ নবরত্ন কোরমাতেও লাগবে আর এই মনোহরা বানানোর জন্য পাকের সন্দেশেও লাগবে। তো মনোহরা বানানোর জন্য আমি ফার্স্টে এই ধরো 1 কাপ, এই হাফ কাপ, 1 কাপ হবে না, হাফ কাপ মতো এমনি লিকুইড দুধ নিয়েছি আর 4 চামচ দুধের গুঁড়ো দিয়ে ভালো মতো করে মিশিয়ে নামিয়ে রাখলাম। এলাচটা রোস্ট করে ভালো মতো করে গুঁড়ো করে নিতে হবে। এইবার দুধের মধ্যে ছানাটা দিয়ে ভালো মতো করে মিশিয়ে যতক্ষণ না শুকনো হয়ে আসছে ততক্ষণ জাল দিয়ে যেতে হবে। ছানাটা অবশ্যই হাই ফ্লেমে কিন্তু জাল দেবে না, প্রথমে হাই ফ্লেমে ফুটে উঠলে তারপর গ্যাসের ফ্লেমটা লো করে ভালো মতো করে শুকিয়ে নামাতে হবে। চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো দিতে পারো। আমি 1/4 কাপের থেকে একটু কম চিনি দিয়েছি আর চিনির সাথে এলাচের গুঁড়োটাও মিশিয়ে দিয়েছিলাম। এই মনোহরা অদ্ভুত স্বাদের হয়। শুধু মনোহরা বলে কথা না, সেম প্রসেসে কিন্তু তোমরা কাঁচা গোল্লাও বানিয়ে নিতে পারো, একদম একই রকম করে বানায়। এদিকে নবরত্ন কোরমার জন্য সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ছানাটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। এত ভালো লাগে না এইভাবে বানালে। এর মধ্যে চাইলে খোয়া ক্ষীরও কিন্তু যোগ করতে পারো, যত বেশি যোগ করবে তত বেশি স্বাদ হবে। তবে সিম্পল ঘরের উপকরণ দিয়েই আমি আজকে বানিয়ে দেখিয়েছি। পুজো বা লক্ষ্মী পুজোতে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। পুরোপুরি ছানাটা ভালো মতো শুকিয়ে গেছে। এবার একটা পাত্রে ভালো মতো করে ছড়িয়ে ঠান্ডা হতে দেব। নবরত্ন কোরমাটা আজকে ঘিতেই বানাচ্ছি। তোমরা চাইলে সাদা তেল বা সর্ষের তেল মিশিয়ে বানাতে পারো, তবে সর্ষের তেল ইউজ না করাই ভালো, সাদা তেলেই চেষ্টা করবে বানানোর। কাজু বাদাম আর কিশমিশটা প্রথমে ভেজে তুলে রাখবো। নবরত্ন কোরমায় আগেই বলেছি 9 ধরনের সবজি ইউজ হয়, তো তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকে সেটা দিয়েই করবে। পনিরটাকেও লাল লাল করে ভেজে উষ্ণ গরম জলে তুলে রাখবো, তাতে পনিরটা ভীষণ সফট হয়। আরেকটা কথা, নবরত্ন কোরমায় কিন্তু 9 ধরনের ফোড়নও ইউজ হয়। তো 9 ধরনের ফোড়নের মধ্যে আমি তোমাদের বলে দিই, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, সাজিরা, গোলমরিচ আর তার সাথে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর হিং ফোড়ন দেবে। ভালো মতো করে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে যে বাটা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে মশলাটাকে কষাতে বসিয়ে দাও। আর একধারে সন্দেশটা ভালো মতো করে হাত দিয়ে ডলে ডলে একটু নরম করে নিচ্ছি যাতে মুট করতে সুবিধা হয়। এটা কিন্তু একদম সেম টু সেম কাঁচাগোল্লার মতোই রেসিপি, এই রেসিপি ফলো করে তোমরা কাঁচাগোল্লাও বানিয়ে নিতে পারো। আমি মনোহরা বানিয়েছি ঠিকই, মনোহরার জন্য আলাদা করে শুধু উপর থেকে একটা পুর দিতে হয়, তাছাড়া আর কিছুই না। কাঁচাগোল্লাও সেমভাবেই বানানো যায়, সেই জন্য এইভাবে তোমরা কাঁচাগোল্লাটাও বানিয়ে নিতে পারবে। তো আমি এখানে আলাদা করে যে মশলাটা কষানো বসিয়েছিলাম সেটা তেল ছেড়ে দিয়েছিল, তো তারপরে সমস্ত সবজিগুলো যোগ করে একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। এই সময় একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দেবে যদি তোমাদের পছন্দ হয় ধনে আর গোলমরিচের গন্ধ তাহলে। আমি যেমন ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়োটা দেইনি, আমি শুধু জিরে গুঁড়ো যোগ করেছি। আর ফুলকপিগুলো গলে যাচ্ছিলো বলে আলাদা করে তুলে রেখেছি। এবার সমস্ত মশলা কষানো হয়ে গেছে, তো তার সাথে আমি কাজু বাদাম বাটা আর ওই চালমগজ আর পোস্ত যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি এই 1 কাপ মতো গরম দুধ আর তার সাথে জিরে গুঁড়ো। সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো সবজিটা সেদ্ধ না হওয়া অবধি। অবশ্যই সবজিটা হালকা সেদ্ধ হয়ে আসলে পনির যে গরম জলে রেখেছিলাম সেটা দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। এখানে কিন্তু আমাদের মশলাটাকে কষাতে হবে না, মশলার সাথেই পুরো পনিরের সাথে সব কিছু একবারেই সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমাদের চিনির শিরাটাও রেডি। চিনির শিরার ক্ষেত্রে কি বলবো, চিনির শিরার ক্ষেত্রে মাপটা বলি, এক কাপ চিনি নিয়েছি আর এর সাথে হাফ কাপ জল দিয়ে চিনিটাকে ভালো মতো করে শুকনো করে নিয়েছি। চিনিটা যদি একটু বেশি শুকনো হয়ে যায় সামান্য জল দিয়ে ভালো মতো ফুটিয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তবে চেষ্টা করবে না শুকানোর, তাহলে উপরের পরতটা বেশ মটমটা হয়। আর অবশ্যই চিনিটা যখন একটার মতো হয়ে আসবে তারপরেও আরও 5 থেকে 7 মিনিট লো আঁচে ফুটিয়ে নেবে, খুব সুন্দর হবে। আর যে আমরা মণ্ডগুলো তৈরি করে রেখেছিলাম সেটা সুন্দরভাবে চিনি শিরার মধ্যে ডুবিয়ে একটা পাত্রে সেট হওয়ার জন্য রেখে দেবে। আমি নবরত্ন কোরমার মধ্যে 1/4 কাপের থেকে একটু কম দুধের মালাই দিয়েছি আর তার সাথে ভালো মতো করে সব কিছু মিশিয়ে উপর থেকে কাসুরি মেথি গুঁড়ো আর নামানোর আগে গরম মশলা গুঁড়ো আর সামান্য ঘি দিয়ে ঢেকে রেখেছি। অদ্ভুত স্বাদ হয় নিয়ে নবরত্নী কোরমাটা, তোমরা একবার বানিয়ে দেখো, প্রশংসায় সবাই পঞ্চমুখ হয়ে যাবে। এতটাই স্বাদ হয় যদি এই প্রসেসে বানাও। অনুষ্ঠান বাড়ি বিয়ে বাড়ি ফেল, সত্যি বলছি, বাড়িতে একবার বানিয়ে দেখো। পুজোতে তো এই মেনুটা অবশ্যই রাখতে পারো যারা নিরামিষে খুঁজছো। তবে কি জানো তো, নিরামিষ বলো বা আমিষ, নবরত্ন কোরমার জুড়ি মেলা ভার। মাছের স্বাদকেও হার মানাবে, মাংসের স্বাদকেও হার মানাবে, এত সুন্দর লাগে খেতে।
আর এদিকে নানপুরিগুলোও ভেজে নিচ্ছি। আমি ডোটা প্রায় 1.5 ঘন্টা রেস্টে রেখেছিলাম। নানপুরি প্রতিটাই এত সুন্দর টুপকো টুপকো সব ফুলেছিল, উপর থেকে হালকা লাল হয়ে গেছে। তোমরা যদি ইস্ট দিয়ে ফুলাও তাহলে, মানে ইস্ট দিয়ে অ্যাক্টিভেট করো ময়দাটাকে, তাহলে সেই লাল ভাবটাও আসে না, সুন্দর সাদা সাদা নানপুরি হয়। তবে আমরা অনেকেই ইস্টের গন্ধ পছন্দ করি না, আর ইস্টটা ঠিকঠাক কিনতে না পারলে না ফোলেও না, সেজন্য দই দিয়ে বাড়িতে একবার এই সফট নরম তুলতুলে নানপুরিটা ট্রাই করো। নবরত্ন কোরমা, নানপুরি আর জনাইয়ের বিখ্যাত মনোহরা, এই হলো আজকে আমার পুজো স্পেশাল মেনু। অবশ্যই কেমন লাগলো জানিও। আর শুধু পুজো কেন, লক্ষ্মী পূজার দিনও কিন্তু ভোগ হিসাবে রাখা যায়, এত ভালো লাগে না। এর সাথে মনোহরাগুলো দেখো ঠান্ডা হওয়ার পর কি সুন্দর উপরে পরতটা এসেছে। মনোহরায় আমার এটাই খুব ভালো লাগে যে চিনির উপরের পরতটাও যখন মচমচ করে ভেঙে যায় আর ভেতর থেকে সন্দেশটা মুখে পড়ে, কী যে স্বাদ লাগে। আমি দুটো মনোহরার সাথে সার্ভ করেছি চারটে মতো নানপুরি আর তার সাথে নবরত্ন কোরমা। এর সাথে তোমরা নবরত্ন কোরমার সাথে তোমরা পোলাও, ফ্রাইড রাইস, নান, তারপর ধরো লাচ্ছা পরোটা, পরোটা, রুটি সব কিছু বানাবে। মনোহরাটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরে পুরটা কতটা সুস্বাদু আর একদম মট করে ভেঙে যায়, মুখে দিলেই মিলিয়ে যাবে।